আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইল রিসেট মারার পর আপনার মোবাইলে জিমেইল অ্যাকাউন্ট কিভাবে লগ ইন করবেন। তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমাদের মোবাইলের অনেক সময় সমস্যা দেখা যায়, তো সমস্যা সমাধানের জন্য আমরা কিন্তু আমাদের মোবাইলটি রিসেট মারি। তো mobile reset মারার পর কিন্তু ইমেল অ্যাকাউন্ট বা আপনার যে জিমেইল অ্যাকাউন্ট আছে তো সেটা লগ ইন করতে কিন্তু সমস্যা হয়। তো আমরা অনেকে আছি লগ ইন করতে পারি না। তো আজ ভিডিওটি দেখার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনার মোবাইল রিসেট মারার পর আপনার মোবাইলে জিমেইল অ্যাকাউন্ট কিভাবে লগ ইন করতে হয় তো সেটা কিন্তু আপনি এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন। তো আপনার মোবাইলে জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করার জন্য আপনার মোবাইলে থাকা প্লে স্টোর সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আমি এখানে অলরেডি আমার জিমেইল অ্যাকাউন্ট আগে থেকে লগ ইন করেছি। তো এখানে আপনার প্লে স্টোর সফটওয়্যারটি ওপেন করার পর এখানে আপনি সাইন আপ অপশন দেখতে পারবেন। তো আমার আগে থেকেই জিমেইল যেহেতু লগ ইন করা আছে, তো এখন আমি ডান পাশের উপরে আমার জিমেইল প্রোফাইল পিকচার উপর আমি টাচ করে দিলাম। তো তারপর এইখানে আমি আমার জিমেইলের উপর আমি পুনরায় এখানে টাচ করে দিলাম। তারপর এখানে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, তো এখানে আমি টাচ করে দিলাম। তো এখানে মোবাইলটি লক করা থাকলে আপনার আনলক করে নিতে হবে। তো আমি মোবাইলটা আনলক করে নিয়েছি। তো এখানে ইমেল অর ফোন, তো এখানে আপনার যে ইমেলটি আপনি বা যে জিমেইলটি আপনি লগ ইন করতে চাচ্ছেন তো সেই জিমেইলটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এইখানে আপনার যে জিমেইলটি লগ ইন করতে চাচ্ছেন তো সেই জিমেইলটি আপনি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে নেক্সটে টাচ করে দিবেন। তো এখানে আপনার পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। তো আমার পাসওয়ার্ডটি আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার জিমেইল পাসওয়ার্ড বসিয়ে দিয়ে তারপর নিচে এখানে নেক্সটে টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার মোবাইল নাম্বারের শেষের দুটি সংখ্যা শুধু দেখতে পারবেন। তো এখানে আপনার যে মোবাইলের নাম্বারের মাধ্যমে আপনি ভেরিফাই করতে চাচ্ছেন আপনার জিমেইল অ্যাকাউন্টটি, তো সেই মোবাইল নাম্বারের উপর আপনি টাচ করে দেবেন। তো আমার এখানে সাতষট্টি নাম্বার আছে, তো এই নাম্বারের উপর আমি এখন টাচ করে দিলাম।
তারপর এখানে I agree অপশনের উপর আপনি টাচ করে দিবেন। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন I agree, এখানে টাচ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু জিমেইলটা কিন্তু লগ ইন করা হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার লগ ইন থাকা জিমেইল অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এটা অন্য একটি জিমেইল অ্যাকাউন্ট। তো নতুন করে যেটা আমি লগ ইন করলাম তো সেটাই কিন্তু এইটার জিমেইল অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই আপনার মোবাইল রিসেট মারার পর আপনি কিন্তু আপনার মোবাইলের জিমেইল অ্যাকাউন্ট কিন্তু লগ ইন করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad Tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।